হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকের ব্লগটি অনেক অনেক স্পেশাল হতে যাচ্ছে, কারণ স্পেশাল একটি ট্রেনিং সেন্টারে এই মুহূর্তে আছে। সেটা হচ্ছে মোতালেব প্লাজার ঠিক পাশে। আপনি বেকার বসে আছেন, কিছুই করতে পারছেন না। আপনার বন্ধু প্রতি মাসে পঞ্চাশ থেকে এক লাখ টাকা ইনকাম করে, বাট আপনি কি করবেন চিন্তা করছেন। গ্রাজুয়েশন কমপ্লিট করেছেন বাট চাকরি পাচ্ছেন না, তাদের জন্য স্পেশাল আজকের এই ব্লগটি। আজকে আমরা ট্রেনিং সেন্টার নিয়ে কথা বলবো। যারা বিশেষ করে নিজের পায়ে দাঁড়াতে চান তাদের জন্য আজকের এই ব্লগ। আপনার মোবাইল সার্ভিসিং কাজ শিখে প্রতি মাসে মিনিমাম পঞ্চাশ থেকে এক লাখ টাকা ইনকাম করা সম্ভব। আজকে আমরা আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার চলে আসছি। আজকে আমরা জানাবো কেন আপনারা আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারে ভর্তি হবেন, কি কি ফেসিলিটি আছে, যারা ঢাকার বাইরে থেকে আসবেন তাদের কি থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, কত টাকা লাগবে, কাজ শেষে সার্টিফিকেটের সুব্যবস্থা আছে কিনা, আজকে আমরা ডিটেলস জানাবো। যারা আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারে অ্যাডমিশন নিবে, কেউ যদি আমার কোড ইউজ করেন সেক্ষেত্রে আপনারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
আপনারা যারা আইফিক্স ট্রেনিং সেন্টারে অ্যাডমিশন নেবেন, অবশ্যই যদি স্বপন ভাইয়ের কোডটা ইউজ করেন, আপনারা কোর্স ফি থেকে সরাসরি টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। কোডটা হচ্ছে স্বপন খান টেন। অবশ্যই টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেতে এই কোড ব্যবহার করতে ভুলবেন না। অবশ্যই আপনারা কোডটি ব্যবহার করবেন স্বপন খান টেন।
এটা কততম ব্যাচ চলতেছে এই মুহূর্তে?
এটা হচ্ছে আমাদের পনেরোতম ব্যাচের প্র্যাকটিক্যালের প্রায় শেষের দিকে তারা। তো আমাদের মোটামুটি তাদের ক্লাসটা থিওরি ক্লাস কমপ্লিট হয়েছে, তারপর প্র্যাকটিক্যাল ক্লাস কমপ্লিট।
আচ্ছা,
এখন শুধু তাদের হ্যান্ড স্কিলটা হচ্ছে আমরা করাচ্ছি। যেহেতু আপনি কাজ প্র্যাকটিক্যালি কাজ করছেন, বাট হ্যান্ড স্কিলটা কিন্তু আপনার প্রয়োজন। হ্যান্ড স্কিল আপনার যত বেশি পারফেক্ট হবে, আপনি হচ্ছে ওয়ার্ক ফিল্ডে তত বেশি আপনি সাকসেস হতে পারবেন।
আপনাদের এখানে কি কি ধরনের কোর্স করানো হয়?
আচ্ছা, আমাদের এখানে মূলত বেসিক কোর্স করা হয়, বেসিক টু অ্যাডভান্স এবং কি সফটওয়্যার অ্যাডভান্স কোর্স করানো হয়। তাছাড়া আমাদের এখানে সুবিধার্থে কিন্তু আমাদের হচ্ছে বিভিন্ন শিফটে হচ্ছে আমাদের ক্লাস হয়। রিসেন্ট আমাদের নতুন একটা শিফট চালু হচ্ছে, যেটা হচ্ছে শুধু ফ্রাইডে ক্লাস হবে। এটা শুধুমাত্র যারা জব করে বা হচ্ছে অনেক বেশি এজ, তাদের জন্য কিন্তু হচ্ছে আমাদের এই ফ্যাসিলিটিটা। আর তাছাড়া তো আমাদের আগে থেকে আমাদের সকালের শিফট আছে, দুপুরের শিফট আছে, দেন হচ্ছে আমাদের সন্ধ্যার শিফট আছে, যেটা হচ্ছে আমাদের রেগুলার বেস। কিন্তু আমরা নতুন করে একটা শিফট চালু করতেছি, যেটা হচ্ছে শুধুমাত্র আমাদের ফ্রাইডেতে হচ্ছে ক্লাস হবে।
আপনাদের এই ব্যাচে কতজন স্টুডেন্ট আছে?
আচ্ছা, আমাদের এটা হচ্ছে পনেরোতম ব্যাচ। পনেরোতম ব্যাচ হচ্ছে আমাদের টোটাল যদি স্টুডেন্ট বলেন পঁচাত্তর জন আছে, ঠিক আছে। আর আমাদের আলহামদুলিল্লাহ আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারে এট আ টাইম চারশো থেকে চারশো পঞ্চাশ জন স্টুডেন্ট কিন্তু ক্লাস করার সক্ষমতা আমাদের রয়েছে। আমাদের এখানে হচ্ছে পনেরোতম ব্যাচ চলতেছে, আমাদের অ্যাডভান্স ক্লাসে কিন্তু হচ্ছে আমাদের অ্যাডভান্স ক্লাস চলতেছে। তাছাড়াও কিন্তু আমাদের কিন্তু চোদ্দতম ব্যাচেরও কিন্তু ক্লাস চলছে। তো আমাদের এখানে এট আ টাইম হচ্ছে চারশো থেকে চারশো পঞ্চাশ জন স্টুডেন্ট কিন্তু ক্লাস করতে পারতেছে প্রত্যেক শিফটে।
ওকে, তারপর আমার কোশ্চেন হচ্ছে তিন মাস কোর্স করার পর এখানে কি চাকরির সুব্যবস্থা আছে না এর মধ্যে আপনারা চাকরি করে দিচ্ছেন?
হ্যাঁ, অবশ্যই আমাদের এখানে কিন্তু আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারে কিন্তু জবের ব্যবস্থা আছে। তাছাড়া কিন্তু রিসেন্ট কিন্তু আমাদের হচ্ছে একটা প্রজেক্ট চলতেছে, যেটা হচ্ছে ডিরেক্ট সরাসরি একটা মোবাইল কোম্পানিতে কিন্তু জব করার কিন্তু ফ্যাসিলিটি আছে। তো আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারে জব করার ফ্যাসিলিটি বা সুবিধাটা হচ্ছে কি, আপনি চাইলে আমাদের আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারে ইন্টার্নশিপের পরে যদি আপনার হাতের সক্ষমতা থাকে বা আপনার যদি হ্যান্ড স্কিলেও আপনি যদি দক্ষ হন, সেক্ষেত্রে কিন্তু আপনার আইফিক্স ফাস্টে কিন্তু জব করার একটা ব্যবস্থা আছে।
এই মুহূর্তে আমাদের সাথে আছে সানাউল্লাহ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের এখানে থাকা খাওয়ার কি সুব্যবস্থা আছে যারা ঢাকার বাইরে থেকে এখানে অ্যাডমিশন নিবে?
আমাদের এখানে হ্যাঁ, যারা ঢাকার ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যারা আসবে, আমাদের এখানে হোস্টেল সুবিধা আছে। আমাদের তিনটা হোস্টেল তিনটা হোস্টেল আছে বর্তমান। এখানে ঢাকার বাইরে থেকে স্বল্প খরচে আপনার থাকা খাওয়ার ব্যবস্থা আছে। আমাদের ট্রেনিং সেন্টারের পাশে কিন্তু আমাদের হোস্টেল আছে। আমাদের তিনটা হোস্টেল রয়েছে। এখানে এসি, নন এসি রুম আছে। আপনার স্বল্প খরচে আপনার থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
যারা আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারে অ্যাডমিশন নিবে কতদিনের মধ্যে আপনার সার্টিফিকেট দিবেন?
আমাদের এখানে হচ্ছে দুই তিন মাসের কোর্স, সেখানে দুই মাসের মধ্যে হচ্ছে এখানে ক্লাস করবে, আর হচ্ছে এক মাস ইন্টার্নি করার সুযোগ আছে। তারপর যখন একটা স্টুডেন্ট ক্যাপাবল হবে, তারপর আমাদের থেকে একটা সার্টিফিকেট দেওয়া হবে এবং আবার এনএসডি পরীক্ষা থেকে আমার সরকারিভাবে সার্টিফিকেট দেওয়ার সুব্যবস্থা আছে।
তিন মাসের মধ্যে যদি কমপ্লিট না হয় সেক্ষেত্রে কি করবেন?
আচ্ছা, আমাদের এখানে যদি কোনো স্টুডেন্ট তিন মাসের মধ্যে কোর্সটি কমপ্লিট না করতে পারে, তবে তাকে আবারও এক্সট্রা করে সুযোগ দেওয়া হবে, তখন তাকে কাজ শেখানো হবে, তারপর তাকে সার্টিফিকেট দেওয়া হবে।
আপনারা ছেলে মেয়েদের কিভাবে ট্রেনিং নিচ্ছেন এখানে?
আচ্ছা, আমাদের এখানে আসলে মেয়েদের জন্য কিন্তু হচ্ছে সুযোগ আছে, যেটা হচ্ছে তাদের জন্য কোর্স ফিটা সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে। আর ছেলেদের জন্য হচ্ছে আমাদের একটা নির্দিষ্ট পরিমাণে কোর্স ফি আছে, কোর্স ফি দিয়ে তাদেরকে করতে হয়। বাট মেয়েদের জন্য শুধুমাত্র রেজিস্ট্রেশন ফি দিয়ে কিন্তু আমাদের সম্পূর্ণ কোর্সটা কিন্তু ফ্রি।
মেয়েদের হোস্টেল কি আলাদা?
মেয়েদের জন্য আলাদা হোস্টেল আছে,
ভাই, ট্রেনিং শেষে আইফিক্স ফাস্টে কি চাকরির সুব্যবস্থা আছে?
অবশ্যই আছে। আমাদের এখানে আপনি কোর্স কমপ্লিট করার পরে যে আমরা আপনি যেখানেই জব করেন না কেন, আমাদের কিন্তু চব্বিশ ঘন্টা কিন্তু আপনাদের হচ্ছে সাপোর্ট আপনারা পাচ্ছেন। তাছাড়া হচ্ছে আমাদের আইফিক্স ফাস্টে কিন্তু অলরেডি আমাদের অনেকগুলো স্টুডেন্ট কিন্তু জব করতেছে, যেটা আপনি মার্কেট মোতালেব প্লাজা আপনি যখন যাবেন আপনি কিন্তু মানে নিজেই দেখতে পারবেন যে ট্রেনিং সেন্টারের স্টুডেন্টরাই কিন্তু এখন হচ্ছে পঞ্চাশ থেকে লাখ টাকা ইনকাম করতেছে। তাছাড়া আপনি আইফিক্স ফাস্টে জব না করে যদি আপনি অন্য কোথাও জব করতেছেন, সেক্ষেত্রে কিন্তু আমাদের সাপোর্ট কিন্তু থাকছে, চব্বিশ ঘন্টা আপনি সাপোর্ট পাচ্ছেন।
তো ভাই, এখানে আমরা অনেক ইকুইপমেন্ট দেখতে পাচ্ছি, এটা কিভাবে আপনারা সাপোর্ট দিচ্ছেন?
আচ্ছা, ইকুইপমেন্টস এর ব্যাপারটা হচ্ছে কি, আমরা কিন্তু হচ্ছে একজন স্টুডেন্টের জন্য বা পাঁচজন স্টুডেন্টের জন্য একটা সেট ব্যাপারটা কিন্তু এমন না। আপনি দেখলে খেয়াল করলে দেখবেন প্রত্যেকটা স্টুডেন্টের জন্য কিন্তু আলাদা সেটআপ। আর সেটআপ বলতে কিন্তু মাইক্রোস্কোপ থেকে শুরু করে মনিটর, তারপর হচ্ছে আপনার যত টুলস ইকুইপমেন্ট যা যা প্রয়োজন এই হার্ডওয়্যারের কাজ করার জন্য সবকিছুই কিন্তু আমরা তাদেরকে প্রোভাইড করছি।
যারা এই ভিডিও দেখছে, অ্যাডমিশন হবে চিন্তা করছে, তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, আসলে আপনি যে আমার এই ভিডিওটা দেখতেছেন আপনি কিন্তু বেকার বসে আছেন, আপনার মাথায় হাজারো টেনশন, আপনি আসলে কি করবেন, কি করলে হচ্ছে আপনি আপনার ফ্যামিলিকে সাপোর্ট দিতে পারবেন বা আপনার স্কিলটাকে আরো গ্রো করতে পারবেন। তো আমি বলবো যে আপনি এত কিছু চিন্তা না করে আপনি মোবাইল রিপেয়ারের যে হ্যান্ড স্কিলটা আছে এটা করেন, আপনি আপনি আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারে যোগাযোগ করেন। তো আপনারা যারা হচ্ছে আমাদের আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারে যোগাযোগ করতে চান, আমাদের সাথে অ্যাডমিশন নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে হচ্ছে আপনারা সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। তাছাড়া হচ্ছে আমাদের আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারের পেজেও কিন্তু আপনারা হচ্ছে কন্ট্যাক্ট করতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই হচ্ছে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আজকের জন্য এখানে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।